আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হাশরের দশ নাম্বার আয়াত শরীফের মধ্যে বলেন, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা কুলুবিনা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লান লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরা আমার নিকট দোয়া করো। রব্বানা গফির লানা, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, আমাদের গুনাহ খাতা মাফ করে দিন। ওয়ালি ওয়ালি ইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, এবং আমাদের সেই ভাইদেরকে ক্ষমা করে দিন যারা আমাদের পূর্বে আমাদের আগে ঈমান এনেছিল। বলুন সুবহানাল্লাহ। ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লাযীনা আমানু, এবং ইমানদারদের প্রতি আমাদের অন্তরের মধ্যে কোনো বিদ্বেষ, কোনো হিংসা রাখবেন না। রব্বানা ইন্নাকা রাউফুর রহিম, হে আমাদের প্রতিপালক দয়াময় আল্লাহ, নিশ্চয় আপনি হচ্ছেন পরম করুণাময় অতি দয়ালু। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ এই আয়াত শরীফের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, হে আমার বান্দা, তোমরা এই শাবান মাস, বিশেষ করে এই শাবান মাসের প্রথম জুমায় এই আয়াত শরীফটা নিয়ে আসার কারণ হলো, শাবান মাস এমন একটি মাস, এই শাবান মাস যখন তোমরা পাবে, এই শাবান মাসের মধ্যে তোমরা দোয়া করো, রব্বানা গফির লানা, হে আমাদের প্রতিপালক, হে আল্লাহ, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। ওয়ালি ইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, এবং আমাদের সে ভাইদেরকেও ক্ষমা করে দিন যারা আমাদের আগে ঈমান এনেছিল। অর্থাৎ সাহাবায়ে কেরাম থেকে শুরু করে আমাদের পূর্বে যারা ঈমান এনেছে, তাবি তাবে তাবিন, ওনাদের আল্লাহর ওলিরা, ওনাদেরকেও আপনারা কি কর আপনি কি করুন, ক্ষমা করে দিন। বলুন সুবহানাল্লাহ। ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু, এবং আমাদের অন্তরে হিংসা বিদ্বেষ রাখবেন না। আমাদের যারা ইমানদার ইমানদার যারা রয়েছে ওনাদের প্রতি আমাদের অন্তরে কোনো হিংসা বিদ্বেষ রাখবেন না। আমরা সবাই যেন এ মাস আসলে মিলেমিশে একাকার হতে পারি, সবাই মিলেমিশে যেন সমস্ত দ্বন্দ্ব ভুলে গিয়ে এক থাকতে পারি, সেই তৌফিক দান করুন। বলুন সুবহানাল্লাহ। রব্বানা ইন্নাকা রাউফুর রহিম, হে আমাদের প্রতিপালক, হে রব্বুল আলামিন, আপনি তো রউফুর রহিম, অতি দয়ালু পরম করুণাময়। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কত নিয়ামত দিয়েছে দেখেন। উনি আমাদেরকে ক্ষমা করার জন্য উনি আমাদেরকে কত সুন্দরভাবে শিক্ষা দিচ্ছেন, তোমরা দোয়া করো আমার নিকট।
তাহলে এই মাসটি আমাদের জন্য অত্যন্ত সুযোগ। এই মাসের মধ্যে বিশেষ করে এই মাসের যে পাঁচ তারিখ গত হয়েছে আমাদের মধ্যে থেকে গত দুই দিন আগে পাঁচ তারিখ এই মাসের মধ্যে জন্মগ্রহণ করেছিলেন নবীজির আদরের নাতি হযরত ইমাম ইমাম সালিস মিন আহলে বাইত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আহলে বাইতের তৃতীয় ইমাম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং ওনার সুযোগ্য ছেলে হযরত ইমামুর রাবি মিন আহলে বাইত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহলে বাইতের যিনি চতুর্থ ইমাম হযরত ইমাম জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাদের দুইজনেরই জন্মদিন। বলুন সুবহানাল্লাহ, কত বড় দিন দেখেন। এরপরে আগামী যে পনেরোই শাবান, পনেরোই শাবান সেটা আগামী শনিবার বাদে, আগামীকাল শনিবার বাদে এরপর শনিবার পড়তেছি, এই মাসের কথা বলতেছি। হযরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, যিনি আমাদের জন্য এই ইসলামকে নিপুণভাবে, পরিপূর্ণ, সুন্দরভাবে উপস্থাপন করে দিয়েছেন, যিনি প্রতিষ্ঠিত চার মাযহাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাযহাব হানাফি মাযহাবের সম্মানিত ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, ওনার ওফাত দিবস। বলুন সুবহানাল্লাহ। এবং এই মাসের মধ্যে রয়েছে শবে বরাত। বলুন সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, এই আহলে বাইত, আহলে বাইত আলাইহিমুসসালাম ওনাদেরকে আল্লাহ পাক কতটুকু সম্মান দিয়েছেন সংক্ষিপ্ত আমি সেই বিষয়ে আগে আলোচনা করব, না হলে জুমার হক, এই যে মাসের হক, আহলে বাইত শরীফ আলাইহিমুসসালাম ওনাদের হক কখনো আদায় করা সম্ভব হবে না। আমাদেরকে একটু জানতে হবে, বিশেষ করে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কে, ওনাদের ব্যাপারে হাদিস শরীফের মধ্যে নবীজি ইরশাদ মোবারক করেন, আল হাসান ওয়াল হুসাইন ইসমান ইসমানি ফিল জান্নাহ। ইমাম হাসান এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইটি নাম মোবারক হচ্ছে জান্নাতের দুটি নামসমূহের, জান্নাতের নামসমূহের মধ্যে দুটি নাম। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ ওনারা জন্মগ্রহণ করার পরে আমার নবীজি ওনাদের নাম রেখেছেন সরাসরি জান্নাতের নামের থেকে। বলুন সুবহানাল্লাহ। কাজে ওনাদের ইজ্জত ফজিলত কি আর বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার বান্দাদেরকে বলে দিন, লা আসআলুকুম আলাইহি আজরা, আমি তোমাদের মধ্য থেকে কোনো বিনিময় চাই না। তোমাদেরকে এত অনুগ্রহ করেছি, তোমাদেরকে কোন পথে চললে আল্লাহকে পাওয়া যাবে, ইসলামের উপর অটল থাকা যাবে, এই ইসলাম আনার কারণে, কোরআন আনার কারণে, নামাজ, রোজা, হজ, যাকাত আনার কারণে, আমি নবীজির উম্মত হিসেবে তোমাদেরকে কবুল করার কারণে আমি তোমাদেরকে যে অনুগ্রহ করেছি, আমি তার কোনো বিনিময় তোমাদের মধ্য থেকে চাই না। ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, তবে শর্ত রয়েছে, তোমাদের জন্য একটি শর্ত রয়েছে, আমি নবীজির যারা বংশধর রয়েছে, আমার যারা পরিবার রয়েছে, ওনাদের সাথে তোমাদেরকে সৎ আচরণ করতে হবে, সৎ ব্যবহার করতে হবে, কখনো ওনাদের শানে এলোমেলো কথা বলা যাবে না। এটা আল্লাহ পাক নিজে শিক্ষা দিচ্ছেন। তাহলে আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম নবীজির পরিবার যারা রয়েছেন, ওনাদের সাথে আমাদের সুধারণা পোষণ করতে হবে, সৎ আচরণ করতে হবে। যেমন দেখেন, হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনাকে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন উনি সালাম দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। এই বিষয়গুলো আমাদের আলোচনা করতে হবে, কিন্তু আমরা সেগুলো করি না। আমরা উল্টো করি কি, যে ওনারা ওই রকম ছিলেন, সেই রকম ছিলেন, নাউজুবিল্লাহ। আমি সেদিকে যাচ্ছি না। আমাদেরকে আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদের শানে কথা বলতে কি করতে হবে? জবানকে সংযত করতে হবে, হিসাব করে কথা বলতে হবে, যেন আল্লাহ পাক অসন্তুষ্ট না হন, নবীজি অসন্তুষ্ট না হন। নবীজি বলতেছেন ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি তোমাদের মধ্য থেকে কোনো বিনিময় চাই না, তবে শর্ত হচ্ছে আমার যারা বংশধর রয়েছেন ওনাদের শানে তোমরা এলোমেলো কথা বলবে না, ওনাদের শানে তোমরা সর্বোচ্চ আদব রক্ষা করবে, সৎ আচরণ করবে, সৎ ব্যবহার করবে। বলুন সুবহানাল্লাহ। এই আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদের অন্যতম সদস্য হচ্ছেন সাইয়্যিদুনা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাইয়্যিদুনা হযরত ইমাম জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলুন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে নবীজি কত ভালোবাসতেন জানেন? নবীজির চারজন আটজন সন্তানের মধ্যে চারজন ছেলে, চারজন মেয়ে। এই চারজন ছেলের মধ্যে সর্বকনিষ্ঠ দুনিয়াবি হায়াত মোবারকের দিকে যিনি সবচেয়ে ছোট ছেলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, উনি দুই বছর হায়াত পেয়েছিলেন। দুই বছর হায়াতে উনি ইন্তেকাল করেছেন। ওনার ইন্তেকালের আগে একদিন নবীজির দুই পাশে দুইজন বসা, একদিকে হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর একদিকে হযরত ইমাম হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম। একদিকে নবীজির নাতি আর একদিকে নবীজির ছেলে, সবচেয়ে ছোট ছেলে মোহাব্বতের। ওনার ওনারা দুইজন নবীজির দুই পাশে বসা। হযরত জিবরিল আলাইহিস সালাম আলাইহিস সালাম আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন। এখন এই মুহূর্তে আপনার দুই পাশে আপনার দুইজন সদস্য বসা রয়েছেন। একজন হচ্ছেন আপনার আদরের নাতি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হচ্ছেন আপনার আদরের সবচাইতে ছোট ছেলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন আপনাকে সংবাদ দেওয়ার জন্য। এই দুইজন থেকে যে কোনো একজনকে আপনার সোহবতে রাখুন আর একজনকে আল্লাহর সোহবতে দিয়ে দিন। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ এই দুইজন থেকে যে কোনো একজন পৃথিবীর বুকে হায়াতে থাকবে, আরেকজন ইন্তেকালের মাধ্যমে আল্লাহর দরবারে চলে যাবে। আপনার ইখতিয়ার, আপনি কাকে রাখবেন আপনার সাথে? বলুন সুবহানাল্লাহ। তখন নবীজি জবাব দিলেন, ও হযরত জিবরিল আলাইহিস সালাম, আপনি এমন একটি সংবাদ নিয়ে এসেছেন, এমন একটি প্রশ্ন আপনি আমার কাছে করেছেন যে প্রশ্নটির উত্তর দেওয়া স্বাভাবিক নয়। এই প্রশ্নটির উত্তর অত্যন্ত জটিল, কিন্তু আপনি শুনে রাখুন, সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম উনি আমার কলিজার টুকরা, সর্বকনিষ্ঠ, সবচাইতে আদরের সন্তান। উনি এ ছোট্ট বয়সে যদি ইন্তেকাল করেন আমার সবচাইতে বেশি কষ্ট হবে। কিন্তু ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এই মুহূর্তে পৃথিবীর বুক থেকে চলে যান, ইন্তেকাল করেন, তাহলে আমি তো কষ্ট পাবো, শুধু তাই নয়, আমার কলিজার টুকরা মেয়ে হযরত মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কষ্ট পাবে এবং আমার মেয়ের স্বামী হযরত সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট পাবে এবং ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্ট পাবে। আমি নিজে কষ্ট সইতে পারবো, কিন্তু ওনাদেরকে আমি কষ্ট দিতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। দেখেন, আমার নবীজি এক চুল পরিমাণ আহলে বাইতের কষ্ট উনি সইতে পারতেন না। বলুন সুবহানাল্লাহ। এজন্য নবীজি বলেন, আহলে বাইতের সন্তুষ্টি আমি নবীজির সন্তুষ্টি, আহলে বাইতের অসন্তুষ্টি আমি নবীজির অসন্তুষ্টি। এই কথা বলার পরে নবীজি বলতেছেন, ও হযরত জিবরিল আলাইহিস সালাম, আমি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার সোহবতে রেখে সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহর সোহবতে দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। এর কিছুদিন পরে সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম দুই বছর বয়স মোবারকে ইন্তেকাল করে আল্লাহর দিদারে চলে গেলেন। বলুন সুবহানাল্লাহ। কতটুকু ভালোবাসতেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ওনার জন্মদিন হচ্ছে এই মাসের পাঁচ তারিখ। বলুন সুবহানাল্লাহ। আমাদের কি জানা আছে? জানা নাই, জানা নাই। আসুন সামনে আসতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যারা নবীজির পরিবার রয়েছেন, আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম রয়েছেন, ওনাদের মধ্য থেকে সমস্ত অপবিত্রতা দূর করে পবিত্র করতে, বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ সমস্ত আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম নবীজির পরিবারগণকে যেভাবে পবিত্র করা দরকার সেইভাবে পবিত্র করে আমি জমিনের বুকে পাঠিয়েছি, বলুন সুবহানাল্লাহ। ওনাদেরকে আল্লাহ পাক সর্বোচ্চ পবিত্র করে সর্বোচ্চ ইজ্জত দিয়ে, সম্মান দিয়ে, ফজিলত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। কিন্তু আজকে ওনাদের শানে আমরা এলোমেলো কথা বলি, নাউজুবিল্লাহ। আসলে ওনাদের জীবনী তো আমরা পড়ি না, ওনাদের আলোচনা আমরা শুনি না, জানি না, যার কারণে ওনাদের ইজ্জত সম্মান বুঝি না। নবীজি বলেন হাদিস শরীফের মধ্যে, আহিব্বুল্লাহ লিমা ইয়াগদুকুম মিন নি'মা, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে মহব্বত করো, কারণ উনি তোমাদেরকে রিজিক দানের মাধ্যমে অক্সিজেন দিয়ে, তোমাদেরকে খাদ্য খাওয়াইয়ে, বিভিন্ন রিজিক দিয়ে, বিভিন্ন নিয়ামত দিয়ে আল্লাহ পাক তোমাদের প্রতি অনুগ্রহ করেন, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের রিজিক কি বন্ধ করেছেন? আমরা নাফরমানি করলেও কি বন্ধ করেছেন? বন্ধ করেন নাই। আল্লাহ পাক আমাদেরকে রিজিক দিচ্ছেন, অক্সিজেন দিচ্ছেন, আমাদেরকে চোখ দিয়েছেন, কথা বলার মতো জবান দিয়েছেন, চলাফেরা করার জন্য পা দিয়েছেন, ধরার জন্য হাত দিয়েছেন, বোঝার জন্য, অনুভব করার জন্য আমাদেরকে ব্রেন দিয়েছেন, অন্তর দিয়েছেন। কত নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। আমরা যদি যত বছর হায়াত পাই, সারাটা দিন যদি চব্বিশ ঘন্টা সারাটা হায়াত যদি এক সিজদার মধ্যে চক্ষু বন্ধ করে কাটিয়ে দিই, তারপরেও আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে? কখনো যাবে না। এত অনুগ্রহ, এত নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। এজন্য আমার নবীজি বলতেছেন, আহিব্বুল্লাহ লিমা ইয়াগদুকুম মিন নি'মা, তোমরা আল্লাহ পাক ওনাকে মহব্বত করো, কারণ উনি তোমাদেরকে নিয়ামত দিয়ে অনুগ্রহ করেছেন, বলুন সুবহানাল্লাহ। ওয়া আহিব্বুনি লিহুব্বিল্লাহ, এবং তোমরা আমি নবীজিকে মহব্বত করো, যে আল্লাহ তোমাদেরকে অনুগ্রহ করেন সে দয়াময় সৃষ্টিকর্তা আল্লাহ পাকের ভালোবাসা মহব্বত যদি তোমরা পেতে চাও, তোমরা আমি নবীজিকে মহব্বত করো, বলুন সুবহানাল্লাহ। ওয়া আহিব্বু আহলে বাইতি লিহুব্বি, এবং তোমরা আমার আহলে বাইত, আমার যারা পরিবার বংশধর রয়েছেন, বিশেষ করে ইমাম হাসান এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওনাদেরকে তোমরা মহব্বত করো। ওনাদেরকে মহব্বত করলে আমি নবীজির ভালোবাসা মহব্বত পাওয়া যাবে। আর আমি নবীজির ভালোবাসা মহব্বত যদি পেতে পাও, তাহলে আল্লাহর মহব্বত ভালোবাসা পাওয়া যাবে, বলুন সুবহানাল্লাহ। কত বর্ণনা করেন, শত শত কোরআন এবং হাদিস রয়েছে, এগুলো আসলে কি বলবো। এক কথায় আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদের মহব্বতে অন্তর পরিপূর্ণ যদি আমরা করতে না পারি, তাহলে কখনোই আমরা কামিয়াবি হাসিল করতে পারবো না। যত নামাজ পড়ি, যত রোজা রাখি, যত ইবাদত বন্দেগী করি না কেন, আহলে বাইতের প্রেম দিয়ে যদি আমাদের অন্তরকে, আমাদের ঈমানকে যদি সৌন্দর্যমণ্ডিত না করি, তাহলে কখনো আমরা পরিপূর্ণ ঈমানদার হতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদের শান মান বোঝার, ওনাদের শানে সর্বোচ্চ মহব্বত প্রকাশ করার, ওনাদের মহব্বত অন্তর পরিপূর্ণ করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। পেয়ারে হাজিরিন, এরপরে আসেন, আমরা তো